অ্যানোমালি স্ক্যানিং করালে অনেক প্রেগনেন্সি মাদার বলেন যে খেতে হবে কি খেতে হবে না। দেখুন, এই সময় বিশেষত প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার খালি পেটে থাকতে পারবে না, তারা অবশ্যই খেয়ে যাবেন। এবং তা আরেকটি যে বিষয়টি মনে রাখবেন সেটি হলো ইউরিন যে ব্লাডারটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই খালি করে যাবেন। ইউরিনারি যে ব্লাডারটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই খালি করে যাবেন। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ইউরিনারি ব্লাডারের কারণে বাচ্চাকে কিন্তু এই সময় ঠিকঠাকভাবে দেখা যায় না, তার জন্য ইউরিনারি ব্লাডারটাকে অবশ্যই খালি করে যাবেন। এবারে হলো যে এই পরীক্ষাটি করতে গেলে সাধারণত কিবা এই পরীক্ষাটি সাধারণত কিভাবে করা হয়ে থাকে এবং পরীক্ষাটি করলে কোনোরকম ব্যথা হয় নাকি। দেখুন, এই পরীক্ষাটি স্বাভাবিকভাবে আপনার স্কিনের উপর দিয়ে করা হয়ে থাকে। এক্ষেত্রে আপনার শরীরের ভিতরে কোনোরকমভাবে প্রবেশ করা হয় না এবং স্বাভাবিকভাবে যেভাবে আলট্রাসোনোগ্রাফি করছিলেন, নর্মাল যে আলট্রাসোনোগ্রাফি সাধারণত প্রেগনেন্সির প্রথম দিকে যে আলট্রাসোনোগ্রাফি করেছেন ঠিক তেমনভাবেই কিন্তু আলট্রাসোনোগ্রাফি করা হবে। তবে সাধারণত এই আলট্রাসোনোগ্রাফিটি বেশ একটু সময় ধরে হবে, মানে একটা প্রেগনেন্সি মাদার যেভাবে কিন্তু আলট্রাসোনোগ্রাফি করে থাকেন, এক জায়গায় শুয়ে দিয়ে তার পেটের উপর দিয়ে একটা প্রোব বা কোনো একটা কম্পিউটার মাউসের মতো একটি কিন্তু বারবার ঘোরাবে, তার মধ্যে একটু জেলি নিয়ে নেবে এবং পেটের মধ্যে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে শিখে সে কিন্তু দেখবে বাচ্চা ঠিকঠাক রয়েছে কিনা। এক্ষেত্রে বাচ্চার কিন্তু মাথা থেকে পা পর্যন্ত যে অর্গানসগুলো রয়েছে, যে বডি পার্টসগুলো রয়েছে, মানে চোখ, নাক, কান, মুখ, মাথা, গলা, পেট, এছাড়াও পেটের ভিতরে যে অর্গানগুলো রয়েছে সাধারণত হার্ট, লাং, লিভার, কিডনি, এই সমস্ত কিছু ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা, এগুলো সাইজ ঠিকঠাক রয়েছে কিনা, বাচ্চা ঠিক সময় এই সময় ঠিকঠাকভাবে গ্রোথ হয়েছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু দেখা হয়ে থাকে অ্যানোমালি স্ক্যানিংয়ের মাধ্যমে। তো স্বাভাবিকভাবে এগুলো করতে এগুলো part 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 to part দেখার জন্য স্বাভাবিকভাবে একটি অ্যানোমালি স্ক্যানিং করতে কিন্তু সময় লেগে যায় প্রায় দেড় থেকে দুই ঘন্টা।